আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, বিভিন্ন ব্যক্তির সামনে এই BDO সাহেব মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল ফোনে ফোন করে লাউড স্পিকারে চালিয়ে অনেককে কথা বলিয়ে দেখিয়েছেন বা শুনিয়েছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতটা ক্লোজ। প্রথম অভিযোগ যে তিনি নাকি ফাঁকা খাতা দিয়ে বা 26 পেয়ে চাকরি পেয়েছেন, জানি না এর কতটা সত্যতা আছে। দ্বিতীয় অভিযোগ দেখা যাচ্ছে যে তিনি একটি ঘটনা যেখানে একজন ব্যবসায়ীকে, স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং তারপরে তার খুন, এই মামলায় তার নাম জড়িয়েছে এবং তাকে দেখা যাচ্ছে সেই বাড়ি থেকে বেরোতে ভিডিও, পুরো ভিডিও সিসিটিভির ফুটেজ আছে এবং সেখানে তাকে দেখা যাচ্ছে। এরপরেও তাকে ক্লোজ করা হয়। এই BDO এখনো পর্যন্ত তার পদে বহাল হয়েছে, তার একটাই কারণ, এনার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, বিভিন্ন ব্যক্তির সামনে এই BDO সাহেব মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল ফোনে ফোন করে লাউড স্পিকারে চালিয়ে অনেককে কথা বলিয়ে দেখিয়েছেন বা শুনিয়েছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতটা ক্লোজ। এবং এই ক্লোজ সম্পর্কের জন্য এখনো পর্যন্ত পুলিশ এই বিডিওর গায়ে হাত দেওয়ার সাহস পাচ্ছে না। আর এটা যদি হয় যে একজন BDO খুন করেও তারপরে যদি বেঁচে যায়, তাহলে পরিষ্কার ধরে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে এই অপহরণ এবং খুনের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো সরকার জড়িত এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছে। আমরা যেটা জানতে পারছি, এই BDO অল্প সময়ের মধ্যে প্রচুর সম্পত্তির মালিক হয়েছে। অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে, অনেকে বলছেন কলকাতা থেকে শুরু করে Siliguri থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নামে এবং বেনামে নাকি তার অনেক সম্পত্তি হয়েছে এবং কোনো একজন জাজেরও নাকি তার মাথায় হাত আছে, আমরা খবর পাচ্ছি। তো এই যে একটা নেক্সাস তৈরি হয়ে গেছে গোটা এই বিডিওকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে তার যে সম্পত্তির বহর আমরা শুনতে পাচ্ছি, তা যদি সত্যি হয় তাহলে তো শুধুমাত্র BDO থেকে পয়সা ঝেড়ে তিনি এত কিছু করতে পারেন বলে মনে হয় না। এই ধরনের কোনো অবৈধ কাজ, সেটা সোনা পাচার হোক বা অন্য কোনো ধরনের পাচার, এর সাথে ড্রাগসের কোনো কারবার আছে কিনা, এই সবই তদন্ত হওয়া উচিত বলে আমার মনে হয়।
আন্দোলনে নামবেন এটা নিয়ে বা কিছু কোনোভাবে?
না না, সে তো অবশ্যই আমাদের পার্টি তো এর বিরুদ্ধে বারবার প্রতিবাদ করে চলেছে। প্রয়োজনে এই বিডিওর ভোটের আগে একে সরাতে হবে, একে দিয়ে একে রেখে ভোট করানো যাবে না। এই BDO যদি থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সরাসরি কথা বলে, কোনো বিডিওর তো সেই সাহস থাকে না, তাহলে বুঝতে হবে ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অত্যন্ত ক্লোজ।